হিট প্রিয়তমা'র অফার বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানেও ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমা'র অফার পেয়ে প্রথমে বিশ্বাস করতেই পারছিল না। ইধিকা পাল তাহলে কি আসুন নিউজটা কিন্তু অনেক পুরনো, তারপরও আপনাদের মাঝে তুলে আনলাম যে এই নিউজটা দেখেই আসলে আপনাদের মনে কি ভাবনা। তখন আমি সিনেমার কথাই ভাবছিলাম, মাত্র হঠাৎ করে অফারটাই আসে। Shakib Khan এর নাম শুনলেই ও তার এই স্টারডম সম্পর্কে কোনো ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করেছে, পরে বুঝলাম এটাই সত্যি প্রস্তাব ইধিকা পাল। তাহলে কি বুঝলেন যে প্রিয়তমা ইন্ডাস্ট্রি হিট হয়েছে, এটাকে আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib Khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ শান্তি।